পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। দেখেন আমাদের সমাজে অনেক আগে, আরো আগে কিন্তু মক্তব একটা চালিত হইতো আপনার কি মসজিদের মধ্যে ছিল না বলেন তো মক্তব? এখন ধীরে ধীরে কি মক্তব বাড়তেছে না কমতেছে বলেন দেখি? কমতেছে। তাহলে যদি মক্তব কমে যায় তাহলে আপনার বাচ্চাদের মধ্যে বা নেক্সট জেনারেশনের মধ্যে, পরবর্তী বংশধরদের মধ্যে আপনার ধর্মীয় জ্ঞান, ইসলামিক জ্ঞান এটা কি বাড়বে না কমবে বলেন তো? কমবে। এখন কারো যদি ব্যক্তিগত উদ্যোগ থাকে যে না আমার সন্তান আছে, আমি কোন একজন হুজুরকে ডেকে তারপর হচ্ছে গিয়ে নিয়মিত পড়াইলাম, সেটা তো কিন্তু সংখ্যা কম, সংখ্যা কম না? এটা যেমন খরচ সাধ্য, আবার সবাই কিন্তু সবসময় পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আমরা মক্তবটা চালু করতে পারতাম বা করতে পারি, এখানে কি মক্তব চালু আছে? চালু আছে? যদি চালু না থাকে, আমার বিনীত অনুরোধ আপনারা আপনাদের সন্তানদেরকে একটু মক্তবে পাঠাবেন, মক্তবে পাঠাবেন। কারণ আমরা এই যে কিশোর গ্যাংয়ের কথা বলি, আমরা বলি যে বর্তমানের সময় ছেলেপান খুব বেয়াদব, বর্তমান সময়ে ছেলেপান কথা শোনে না, তাকে তো শিখাইতে হবে। শিখাইতে হবে না বলেন তো? হ্যাঁ, সন্তানের বাবা মায়ের উপর যেমন দায়িত্ব আছে, হ্যাঁ সে বড় হইলে, কিন্তু তার আগে বাবা মায়ের সন্তানের উপরে কিছু দায়িত্ব আছে না? হ্যাঁ, আপনি ধরেন আমি আমার বাবা মাকে এখন একটা পজিশনে আসছি, বড় হয়েছি, এখন আমি তাদেরকে সহযোগিতা করতে পারি। বাট আমার ছোটবেলায় যদি আমাকে বাবা মা এই মাদ্রাসায় না পড়াইতো, আমাকে যদি দ্বীনি ইলম শিক্ষা না দিত, তাহলে বলেন তো আমি কি এগুলো জানতে পারতাম? পারতাম? সম্ভব ছিল? এটা খুব রেয়ার, দুই একজন হইতে পারে যে সে নিজের চেষ্টায় পরবর্তীতে ধর্মকর্ম শিখছে, সেটার সংখ্যা কিন্তু খুব কম। কারণ ওই যে বাবা মা যেদিকে যায় বা বাবা মা যা বানায় সেটা কিন্তু হয়, সন্তান তো সেদিকেই যায়, তাই না বলেন তো? আপনি যদি চেষ্টা করেন আপনার সন্তানকে দ্বীনি ইলম শিখাবেন, শতভাগ না হইলে অন্তত কিছু তো হবে বা ম্যাক্সিমাম হবে, ম্যাক্সিমাম হবে, তাই না? তাহলে সেই চেষ্টাটা না আমরা করি। কারণ আমরা যদি তাদেরকে দ্বীনি ইলম শিক্ষা না দেই, তাহলে সেটার ব্যর্থতা বা দায়ভার কিন্তু আমাদেরকে নিতে হবে। পাশাপাশি যারা আহ মানে এই বক্তব্যে আসার মতো হয়তো বয়স নাই, যদিও পড়াশোনার কোনো বয়স নাই, মনে করতে আমরা মনে করি যে বয়স বেশি হয়ে গেছে সুতরাং এখন বক্তব্যে যাওয়া যাবে না, কিন্তু দ্বীনি ইলম শিখার ক্ষেত্রে এটা কিন্তু ফরজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই মুসলমান সে পুরুষ নারী সবার জন্য ইলম অর্জন করা কি ফরজ। এই ইলম অর্জন করা মানে হচ্ছে কি ওই আপনার কোরআন হাদিসের উপরে ডিগ্রি নেওয়া বা পিএইচডি ডিগ্রি অর্জন করা, সেটা কিন্তু না। এটা হচ্ছে বেসিক যে জ্ঞান, ধর্মীয় যে জ্ঞান, যেটা না জানলে আপনার দ্বীনের পথে আপনি সঠিকভাবে চলতে পারবেন না, ওইটুকু আপনার শেখা ফরজ। সুতরাং আমরা সেইটুকু যদি শিখতে পারি, দ্বীনের যদি সহি বুঝ আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে দেখানো পথ, সেই পথে আমরা চলতে সক্ষম হব। তো প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমি বিনীতভাবে অনুরোধ করি যে আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলার জন্য যতটুকু জ্ঞান দরকার, বেসিক যে জ্ঞান দরকার, ইসলামী যে জ্ঞান যেটুকু না হলেই চলে না, সেটুকু যেন আমরা মানে নির্বি বয়স নির্বিশেষে যেন শিখি। এটা লজ্জা করার কোনো কারণ নেই। আজকে দেখেন, আপনি হয়তো আমার সামনে বা আরেকজনের সামনে লজ্জা পেলেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলার সামনে লজ্জা পাইতে হয়, বলেন এরপর আর কিছু থাকবে? হ্যাঁ, তখন কি ফেরত আসার কোনো সুযোগ থাকবে? এই যে ধরেন আমরা যখন আমাদের রুহুটা আল্লাহ তাআলা নিয়ে যাবেন, জান কবজ করে ফেলবে, তারপরে কবরের আমাদের জীবন শুরু হবে। শুরু হবে না? কবরের জীবনে প্রথমেই হচ্ছে গিয়ে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে। এই প্রশ্নের উত্তর আমরা অনেকেই জানি, কিন্তু এই উত্তর জানলে কি কবরে গিয়ে উত্তর দেওয়া যাবে? হ্যাঁ, এই উত্তর জানলে কি উত্তর দেওয়া যাবে? দেওয়া যাবে না। তো সেই জন্য আমাদের আমল করতে হবে। সেই আমল আমরা করতে পারলে ওখানে গিয়ে উত্তর দিতে পারবো। এখন আমি লজ্জার কথা বলছি যে, যে দেখা যায় যে আমরা অনেকে লজ্জা পাই, এই বয়স হয়ে গেছে ষাট সত্তর বছর আশি বছর, এখন যাব হুজুরের কাছে সূরা ফাতিহাটা যে হয় কিনা এটা জিজ্ঞেস করতে, অথবা হচ্ছে গিয়ে দোয়া দোয়ায়ে মাসুরা বা তাশাহুদ এটা ঠিক মতো হয় কিনা জিজ্ঞেস করলাম, অথবা একটু পড়লাম, আহারে লজ্জা লাগবে, আমার নাতির বয়সী মানে ইয়া নাতিও আছে, আবার আমি আছি। কিন্তু আমরা তো চাই না যে আল্লাহ তাআলার কাছে কেউ লজ্জিত হইতে চাই, বলেন তো? আজকে যদি এইটুকু আমি আহ যেমন আমি নিজেও নিয়ম হিসেবে আমি নিজেও যদি বলি যে আমি এই জিনিসটা জানি না, আমি শেখার চেষ্টা করি, তাতে তাতে কেউ যদি কিছু মনে করে তাতে আমি কিছু মনে করি না, কারণ সব জিনিস সবাই জানবে না। সব আপনি হয়তো ওই সময় সুযোগ পান নাই, আমি বক্তব্য হয়তো পড়ার সুযোগ পাইছি বলে আমি হয়তো সূরা আমার মোটামুটি শুদ্ধ আছে, কিন্তু আপনি হয়তো সুযোগ পান নাই। এখন সুযোগ লাগান, কাজে লাগান। আল্লাহ তাআলা তো আহ এটাকে বলবো যে আরো বিশেষ গুরুত্ব দিবে যে দেখো আমার বান্দা এত বছর হচ্ছে গিয়ে শিখতে পারে না, কিন্তু এখন এই শেষ বয়সে এসেও তার উপলব্ধি হয়েছে, তার কি উপলব্ধি হয়েছে। যেমন একটা উদাহরণ দেই যে আপনার ধরেন সন্তান অথবা কোনো আত্মীয়, ধরেন দীর্ঘ বছর ধরে তার সাথে কোনো একটা বিষয় নিয়ে আপনার মনোমালিন্য হয়েছে, হ্যাঁ একটু তর্ক হয়েছে বা একটু ঝগড়া হয়েছে, দীর্ঘ বছরে কোনো কথাবার্তা নাই।
অনেক বছর পরে আইসা সে যদি বলে মামা, চাচা বা বাবা আমার ভুল হয়েছিল, আমার মাফ করে দেন, আপনার কেমন লাগবে বলেন তো? হ্যাঁ, আপনার মানে ওই খুশিতে দেখা যাবে আপনার চোখ দিয়ে পানি পড়বে, হ্যাঁ তাই না? আপনি বুকে জড়াই ধরবেন, বুকে জড়াই ধরবেন না? তা আল্লাহ তাআলা তো এটা কিসের জন্য হয়েছে? এটা হচ্ছে কি আমাদের মন, আবেগ, ভালোবাসা আল্লাহ তাআলা দিচ্ছে সেই জন্য হয়েছে। তা আল্লাহ তাআলা কিন্তু তার চেয়ে আরো অনেক দয়ালু, আল্লাহ তাআলা কিন্তু আরো অনেক বেশি তার ভিতরে বান্দার জন্য ভালোবাসা রাখেন, তাই না? এরকম একটা কথা আছে যে এই পৃথিবীর যত যা আছে, যেমন আপনার ভালোবাসা, এটা ওয়ান পার্সেন্ট হচ্ছে গিয়ে এই সারা পৃথিবীর মানুষের মাঝে দেওয়া। ধরেন এখন বর্তমানে ধরেন আটশো থেকে আটশো বিশ কোটি মানুষ পৃথিবীতে আছে। চিন্তা করছেন আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষ, তাইলে সেই এক পার্সেন্ট যদি এই আটশো কোটি মানুষের ভাগ করে দেয় বা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ভাগ করে দেয়, কি ভাগে পড়ছে তাতেই দেখেন যে একজনের আরেকজনের জন্য জীবন দিয়ে দেয়, তাই না? জীবন কুরবান করে দেয়, তাই না? এবং সন্তানের জন্য বাবা মার কি পরিমাণ ভালোবাসা দেখেন দেখি, তাই না? তাইলে বান্দার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা সেটা কি আসলে পরিমাপ করা যাবে বলেন দেখি? নিরানব্বই ভাগ কিন্তু আল্লাহ তাআলার কাছে, নিরানব্বই ভাগ। আবার দেখেন ক্রোধের ক্ষেত্রেও কিন্তু আল্লাহ তাআলার কাছে কিন্তু এটা আছে, ক্রোধ, রাগ, ওটাও কিন্তু আল্লাহ তাআলার কাছে নিরানব্বই ভাগ আছে। কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসা বা যে কোনো মানুষের, যে কোনো মানুষ, মানুষের মধ্যে দেখেন আপনার রাগের চেয়ে কিন্তু ভালোবাসাটা বেশি জয়ী হয়, হয় না? ওই যে প্রচুর রাগ, কিন্তু আপনি দেখা যায় যে আপনার উপর কেউ রাগ করছে বা আপনি কার উপর রাগ করছেন, সে যদি আইসা আপনার কাছে সরি বলে, দেখবেন যে ওই রাগটা কিন্তু আর থাকে না, পানি হয়ে যায়, বলে না রাগ পানি হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে কিন্তু তাই, আল্লাহ তাআলার কাছে কিন্তু তাই যে এই যে মুরব্বী, এই যে দাড়ি পাকা আমার বান্দা, আমার প্রিয় বান্দা, সে দেখো এত বছর পরে আমার কাছে ফিরে আসছে, তখন আল্লাহ তাআলা কিন্তু আরো বেশি খুশি হইয়া মানে আল্লাহ তাআলা কিন্তু আরো বেশি নেকি তাকে দান করেন। সুতরাং আমরা যেন এইটুকু বুঝি, আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। আল্লাহ যে কথাগুলো বললাম এই কথাগুলো আমাকে সহ আমাদের সবাইকে আমল করার এবং বোঝার দান করুক, তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, যেন আমরা হেদায়েতের পথে চলি। আসলে হেদায়েত কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। হেদায়েত ছাড়া মানে আল্লাহ তাআলা যদি কাউকে না চায় হেদায়েত, তাহলে কিন্তু হেদায়েত হবে না। ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব খুব প্রিয় ছিলেন, দুজনে দুজনকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, কিন্তু আল্লাহ তাআলা চান নাই হেদায়েত, যার কারণে কিন্তু ওই আবু তালেব মৃত্যু অবস্থায় কিন্তু কালেমা পড়ে নাই, পড়ছে। তাইলে সেই দিক থেকে তো আমরা অনেক ভাগ্যবান যে আমরা অন্তত হেদায়েত পেয়েছি। এখন এই হেদায়েত বা ঈমান ধরে রাখতে হবে।
ঈমান কি ধরে রাখতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের পথে রাখুক এবং সুস্থ রাখুক। কারণ সুস্থতা এটা এটা আল্লাহ তাআলার কি এক বিশেষ নিয়ামত। আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।